আসসালামু আলাইকুম। প্রথমত আমার বাইকের এই অবস্থা দেখে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, আমার বাইক এইভাবে কেন? কারণ আমার বাইকের আজকে টায়ার চেঞ্জ করা হচ্ছে। বাংলাদেশের মার্কেটে আসা একদমই নতুন tyre Indian J K rider blade. এই টায়ারটি আমি শুধুমাত্র এই জন্য নিয়েছি যে নতুন টায়ার হিসাবে বাংলাদেশের মার্কেটে যেসব টায়ারগুলো আছে সেইগুলোর তুলনায় এটার পারফরমেন্স কেমন হয় বা এটার টায়ারের গ্রিপটা রাস্তার সাথে কীরকম করে। যেমন আপনারা দেখতে পারতেছেন এই টায়ারের যে গ্রিপটা একটু ইউনিক টাইপের, টায়ারের গ্রিপটা আমার খুবই ভালো লাগছে। আর মজার বিষয় হচ্ছে কি, এই টায়ারের সাথেই একটা জেল দেওয়া ছিল, যে জেলগুলো আমাকে যে দোকানদারের কাছ থেকে নিয়েছিলাম তিনি বলছিলেন যে এই জেলগুলো হচ্ছে বাজারে থাকা যেসব জেল আছে তার থেকে অনেক ভালো। এর ভিতরে মিস্ত্রি আমার পুরাতন চাকাটা খুলে ফেলান এবং মেশিনের সাহায্যে আমার রিম থেকে টায়ারটাও খুলে ফেলান। অল্প কিছুক্ষণ বাড়াবাড়ি আর লাত্থালাত্তির মাধ্যমে রিমের ভিতরে চাকা ঢোকানো সক্ষম হয়। ইভেন চাকাটাকে সুন্দর করে সেট করে গাড়ির সাথে লাগানোর জন্য প্রিপারেশন নেওয়া হয়। অবশেষে সফলভাবে আমার গাড়ির পিছনের চাকা চেঞ্জ করা সফল হয়। এখন আসি টায়ারের দামের ব্যাপারে। আমি মিরপুর দশ নম্বরের একটি দোকান থেকে এই টায়ারটি কিনেছি মাত্র পাঁচ হাজার টাকায়। এই টায়ার লাগাতে আমার কোনো এক্সট্রা কোনো খরচ লাগে নাই, আবার সাথে আমার এক্সট্রাভাবে কোনো জেল কিনতে হয় না, কারণ টায়ারের সাথেই হচ্ছে জেল ছিল। তো সেই হিসাবে আমি টায়ারটাতে আমার এক্সট্রা কোনো খরচ লাগে না, আমি পাঁচ হাজার টাকার ভিতরে টায়ারটাকে বদলিয়ে নিতে পারছি। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।